আমাদের এক মুসলিম আর এক মুসলিমের সাথে যাতে করে ভ্রাতৃত্ববোধ ঠিক থাকে, এজন্য আমাদের মুমিনে মুমিনে, মুসলিমে মুসলিমে কিভাবে থাকতে হবে, একটা দেহের মতো থাকতে হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনদের দৃষ্টান্ত দিতে গিয়ে বলেছেন, মাসালুল মুমিনিনা ফি তাওয়াদ্দিহিম ওয়া তারাহুমিহিম ওয়া তাআতুফিহিম। মুমিনদের দৃষ্টান্ত ভালোবাসায় এবং দয়ায় এবং সহমর্মিতায়, একজনের সাথে আরেকজনের সহমর্মিতা, ভালোবাসা, দয়া, এর দৃষ্টান্তটা কেমন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাসালুল জাসাদ মিসলুল জাসাদি, একটা দেহের মতো। পুরা মুসলিম, পুরা মুমিন একটা দেহের মতো। ইজা ইস্তাকা মিনহু উজবুন, যেমনভাবে একটা দেহের একটা অঙ্গ যদি ব্যথিত হয়, তাদা আলাহুম সাইরুল জাসাদ ফিস সাহারে ওয়াল হুম্মা, একটা দেহের যদি একটা অঙ্গ ব্যথিত হয়, তাহলে সে তার অন্য অন্য যতগুলো অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে পুরা দেহটাকে সে কিন্তু ওই জেগে থাকার ক্ষেত্রে বা জ্বর অনুভব করার ক্ষেত্রে পুরা দেহটাকে কিন্তু সে আহ্বান করে। যেমনভাবে একটা যদি আঙ্গুলে ব্যথা হয়, এই অঙ্গটাতে ব্যথা হয়, তাহলে এই আঙ্গুলের ব্যথার কারণে সারা রাত শুধু আঙ্গুল জেগে থাকবে না, পুরা দেহটাকে যেমনভাবে জেগে থাকতে হয়। কিংবা জ্বর হলে শুধুমাত্র এই মাথা নামক এই অঙ্গতেই জ্বর থাকে না, পুরা দেহই কিন্তু এই জ্বরের যে মন্দ স্বাদ পুরা দেহকে গ্রহণ করতে হয়। সেমনিভাবে মুমিনদের দৃষ্টান্ত এরকম একটা দেহের মতো। তথা একটা মুমিন যদি কোথাও কষ্ট অনুভব করে, কোথাও যদি বিপদগ্রস্ত হয়, তাহলে পুরা মুসলিম সোসাইটিকে সেই ব্যথিত হতে হবে, তার বিপদে এগিয়ে যেতে হবে, সেটা প্রতিবাদ করতে হবে। এটা হচ্ছে মুমিনদের যাতে করে ভ্রাতৃত্ববোধ অটুট থাকে, সেজন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে মুমিনদের দৃষ্টান্ত দিয়েছেন।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতে করে মুমিনদের ইসলামিক ভ্রাতৃত্ববোধ অটুট থাকে, তাই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইসলামিক ভ্রাতৃত্ববোধ অটুট থাকার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেবাবুল মুসলিমে ফুসুকুন, মুসলমানকে গালি দেওয়া এটা ফাসেকি, এটা পাপ। ও কিতালুহু কুফরুন, আর মুসলিমকে হত্যা করা এটা কুফরি। যদিও এখানে এই কুফরি শব্দতে আলিফ লাম না থাকার কারণে বড় কুফরি দিকে যাওয়া নিয়ে ইখতিলাফ রয়েছে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মুসলমানকে গালি দেওয়া এটা পাপ, হত্যা করা কুফরি। তার মানে এক মুসলিম আর এক মুসলিমের সাথে যেন তাদের ভ্রাতৃত্ববোধ অটুট থাকে, এই জন্য এক মুসলিম আর এক মুসলমানকে গালিও দিতে পারবে না, তাকে হত্যা করতে পারবে না। এইভাবেই কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামিক ভ্রাতৃত্ববোধের গুরুত্ব দিয়েছেন। এইভাবেই কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্নভাবে যাতে করে মুসলিম সোসাইটি তারা পরস্পরে একভাবে থাকতে পারে, যাতে করে মিলেমিশে থাকতে পারে, তাদের ভ্রাতৃত্ববোধ ঠিক থাকে, এই জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ভ্রাতৃত্ববোধের গুরুত্ব আরোপ করেছেন।